আসসালামু আলাইকুম, আমি Alamin. আমি বিক্রি করে থাকি সবসময় নতুন মেশিন। আমি পুরাতন মেশিন বিক্রি করি না। অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই বার্তা এবং তাদের জন্য আজকের এই ছোট্ট একটা রিভিউ। আমি যেখানে বসে আছি এখানে পুরাতন মেশিনগুলি আপনারা এখানে দেখতে পারতেছেন যে পুরাতন মেশিন, এই পুরাতন মেশিনগুলি রং করে আবার নতুন একটা আকর্ষণীয় লুকিং দিয়ে এটার মধ্যে স্পেয়ার পার্টসগুলি সংযোজন করে servo motor, belt type servo মোটরগুলি সংযোজন করে দেন এগুলি আবার রিসেল করা হয়। তো অনেকেই আমার কাছে এই মেশিনগুলি সম্বন্ধে জানতে চেয়েছেন যে পুরাতন মেশিন আমাদের কাছে আছে কি না। আমরা আসলে পুরাতন মেশিন বিক্রি করি না। কারো যদি পুরাতন মেশিন দরকার হয়, আমি যেখানে আছি এই মার্কেটটার অ্যাড্রেসটা হচ্ছে Ashulia র জামগড়া 6তলা garments মেশিন মার্কেট। এই garments মেশিন মার্কেটে যদি কেউ আসেন তাহলে এই ধরনের মেশিনগুলি নিতে পারবেন। এই মেশিনগুলি আপনারা যদি পারচেস করতে চান তাহলে আসতে হবে Ashulia জামগড়া 6তলা garments মেশিন মার্কেটে। garments মেশিন মার্কেটে আসলে আপনারা এই মেশিনগুলি রেডি করা অবস্থায় কমপ্লিট একটা প্যাকেজ আকারে আপনারা পেয়ে যাবেন। আর এই মেশিনগুলি আমি সরাসরি বিক্রি করি না, আমি বিক্রির সাথে ইনভলভ না। তো সেই ক্ষেত্রে প্রাইসের একটা আইডিয়া দিচ্ছি। এই মেশিনগুলি যখন আপনি রেডি আকারে দেখবেন, আমি একটা ছবি এখানে অ্যাড করে দিচ্ছি, এই ছবিটা দেখলে আপনারা রেডি মেশিনগুলো কীরকম থাকে বুঝতে পারবেন। ওই মেশিনগুলি সম্ভবত আমি যতদূর জানি, যদি ভুল না করি, তাহলে 11 থেকে 14,000 15,000 টাকা পর্যন্ত এই মেশিনগুলি বিক্রি করা হয়। তো আপনারা যদি স্বল্প বাজেটে ভালো মানের ফ্রেশ নতুনের মতো দেখতে সেকেন্ডহ্যান্ড মেশিন নিতে চান তাহলে অবশ্যই Ashulia র জামগড়ায় আসতে হবে। এসে আপনারা দেখে একটি ভালো মেশিন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।